চতুর্থ ধাপের চান্দিনা উপজেলা পরিষদ নির্বাচন স্থগিত। চতুর্থ ধাপে অনুষ্ঠিত হতে যাওয়া কুমিল্লার চান্দিনা উপজেলা পরিষদ নির্বাচন স্থগিত করেছে নির্বাচন কমিশন। সুপ্রিম কোর্টের আদেশে সোমবার তেরো মে দুপুরে চান্দিনা উপজেলা পরিষদ নির্বাচন স্থগিত করে রিটার্নিং অফিসারকে চিঠি দেন নির্বাচন কমিশনের উপসচিব মোহাম্মদ আতিয়ার রহমান। চিঠিতে উল্লেখ করা হয়েছে, রিট পিটিশন পাঁচ হাজার তিনশো বিশ বাই দু হাজার চব্বিশ এর আলোকে সুপ্রিম কোর্টের আদেশ প্রতিপালনের সুবিধার্থে ষষ্ঠ উপজেলা পরিষদের চতুর্থ ধাপে পাঁচ জুন দু হাজার চব্বিশ তারিখে অনুষ্ঠেয় কুমিল্লা জেলার চান্দিনা উপজেলা পরিষদের সকল পদের নির্বাচন পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত নির্বাচন স্থগিত করা হয়। জানা যায়, উপজেলা পরিষদ নির্বাচনে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান স্ব পদে থেকে নির্বাচনে অংশ নিতে চান্দিনা উপজেলার মাইজখার ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান শাহ সেলিম প্রধান উচ্চ আদালতে একটি রিট আবেদন করেন। ওই রিটের প্রেক্ষিতে আদালতের নির্দেশে গত দশ মে উপজেলা চেয়ারম্যান পদে অনলাইনে প্রার্থীতা জমা দেন তিনি। বারো মে যাচাই বাছাইকালে রিটার্নিং অফিসার তার মনোনয়নপত্র স্থগিত করেন এবং রিট আবেদনের প্রেক্ষিতে প্রার্থীর দায়ের করা আদালতের আদেশের বিষয়টি নিয়ে নির্বাচন কমিশনের মতামত চান রিটার্নিং অফিসার ও অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট সৈয়দ শামসুল তাবরিজ। তিনি জানান, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান পদ থেকে নির্বাচন করতে পারবেন না মর্মে নির্বাচন কমিশনের নির্দেশনা রয়েছে, কিন্তু চান্দিনা উপজেলার মাইজখার ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান ও উপজেলা পরিষদ চেয়ারম্যান প্রার্থী শাহ সেলিম প্রধান উচ্চ আদালতে রিট করেন। ওই রিট আবেদনের প্রেক্ষিতে উচ্চ আদালতে একটি নির্দেশনা দেন। যাচাই বাছাইকালে আমরা আদালতের নির্দেশনা অমান্য না করে বাতিল বা গ্রহণ কোনোটাই না করে সেদিনই নির্বাচন কমিশনের মতামত চেয়েছি। আর সেই প্রেক্ষিতে নির্বাচন কমিটি চান্দিনা উপজেলা পরিষদের সকল পদের নির্বাচন স্থগিত করে চিঠি দিয়েছেন।